বন্ধুরা, সবার ক্ষেত্রে কি হয়, সবাই কি করে শর্ট চ্যানেল খুলে যে শর্ট ভিডিও ছেড়ে ছেড়ে কিন্তু টেন মিলিয়ন ভিউজটা কিন্তু কমপ্লিট করতে পারে না, প্রচুর কিন্তু কষ্ট হয়। তিরিশ দিনে মানে লাস্ট তিরিশ দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করা প্রচুর কঠিন হয়ে পড়ে। সে কারণে বন্ধুরা আজকে ভিডিওর টপিকটা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো কি যে তোমার শর্ট ভিডিওগুলোকে লাইভে প্লে করে করে, আর লাইভের ওয়াচ টাইম কাউন্ট হয়, তোমরা যারা জানো না আমি বলে দিচ্ছি, আমি যেরকম লাইভ করি শর্ট ভিডিও লাইভ করো বা এইভাবে করো যেভাবেই করো লাইভ স্ট্রিমের কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয়। সেই জন্য তোমরা কি করবে, তোমার ওই শর্ট ভিডিওগুলো যেগুলো তুমি ছাড়ছো রেগুলার ছেড়ে যাও, আর ওই শর্ট ভিডিওগুলো তুমি লাইভের মধ্যে প্লে করে করিয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নাও। আমি তোমাদেরকে প্রুফ দেখাচ্ছি, দুটো ইউটিউবার দুজনে আমার কাছে এসেছিল, একজন চ্যানেলটা ক্রিয়েট করতে এসেছিল, সে কিন্তু এই শর্ট ছেড়ে ছেড়ে টেন মিলিয়ন ভিউজ হচ্ছিল না বলে সে কিন্তু তার ভিডিওগুলোকে লাইভে প্লে করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করে চ্যানেলটা কিন্তু মনিটাইজ করলো এই কদিন আগেই। আর একজন চ্যানেলটা মনিটাইজ করার সময় এসেছিল যে দাদা আমার চ্যানেলটা মনিটাইজ করবো, ভিএফএক্স চ্যানেল কদিন আগে ভিডিও করেছিলাম, চলো প্রুফ দেখিয়ে দিচ্ছি। সেখানে বন্ধুরা তোমরা শর্টে কাজ করছো, যে কোনো টপিকে হতে পারে, cooking video, roasting, blog, mini blog বা এমনি কমেডি, যে কোনো ক্যাটাগরি হতে পারে, বুঝতে পারলে তো, গ্রিন স্ক্রিন, তোমার ওই শর্ট ভিডিওগুলো তুমি এক জায়গায় জড়ো করো। কিভাবে করবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। সেই শর্ট ভিডিওগুলো লাইভের মধ্যে প্লে করে দাও, এক ঘন্টা দেড় ঘন্টা করে প্লে করে দাও, অটোমেটিক তোমার কিন্তু ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি, বেশি নয় এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে ফেলবে। চলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, প্রথমে চ্যানেলগুলো দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না, তারপরে দেখাবো কিভাবে তোমরা তোমার ওই শর্ট ভিডিওগুলো লাইভে প্লে করাবে, বুঝতে পারবে। নর্মাল লাইভ করলে তো হবে না, কিভাবে কি করতে হবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। সাইডে দেখো মোবাইল স্ক্রিনে চলে এসেছি। সবার প্রথমে চ্যানেলটা আমি দেখাচ্ছি। প্রথমে যে চ্যানেলটা আমি দেখাবো সেটা হচ্ছে মালো কমেডি শর্ট। এই দাদারা বাড়ি কোথায় জানো, আমার ঠিক মনে পড়ছে না, কালনা বাড়ি, হ্যাঁ মনে পড়েছে। তো এ কিন্তু আমার চ্যানেল, আমার কাছে এসে চ্যানেলটা খুলে গিয়েছিল, দেখো থাম্বনেলটা দেখাচ্ছি, অনেক তিন চার মাস আগে হয়তো। তো সে কিন্তু কি করতো রেগুলার কিন্তু সে কিন্তু কমেডি ভিডিও আপলোড করতো তার চ্যানেলে। দেখো আমি তোমাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি, দেখো এই ধরনের কমেডি ভিডিও কিন্তু আপলোড করতো, ওই আঠারো হাজার, উনিশ হাজার, বারো হাজার এরকম ভিউজও কিন্তু আটকে যেত। এই কদিন আগে একটা ভিডিও কিন্তু এখানে ভাইরাল গেছে, ঠিক আছে। আমি এখানে মোস্ট পপুলারে যদি প্রেস করি, তোমরা লক্ষ্য করো এখানে দেখো ভালো করে মাত্র কটা ভিডিও ভাইরাল গিয়েছে, দেখো দেখতে পাচ্ছ এটা ওয়ান লাখ, এটা থ্রি পয়েন্ট টু লাখ, এটা নাইন পয়েন্ট টু লাখ, এরকম ভিডিওতে ভিউজ হয়েছে, কিন্তু টেন মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট হয়নি, ঠিক আছে। তারপরে সে কি করলো, লাইভের মধ্যে এই ভিডিওগুলি, তার এই শর্ট ভিডিওগুলো কি করলো লাইভের মধ্যে কিন্তু প্লে করে দিল, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা করে। তোমরা দেখো এখানে কিন্তু চব্বিশ হাজার, সাঁইত্রিশ হাজার, বাইশ হাজার, আর এত বেশি বেশি টাইম ধরে দু ঘন্টা আড়াই ঘন্টা এক ঘন্টা করে লাইভের মধ্যে যেই প্লে করে দিচ্ছে, এই ভিডিওটা দেখো তিন ঘন্টা করেছে, এক লাখ ভিউজ চলে এসেছে, তখনই কিন্তু চার ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কমপ্লিট করে চ্যানেলটা কিন্তু monetization করে নিল, ঠিক আছে। এরপর দেখো সে কিন্তু দুটো একটা লং ভিডিও দিচ্ছে, আর দেখো লং ভিডিও নদিন আগে দু হাজার তিনশো মতো ভিউজ চলে এসেছে। শর্ট ভিডিও তো কিন্তু মোটামুটি রিচ এবার ধরেছে, হালকা হালকা পাল্লা মানে ভাইরালের দিকে যাচ্ছে। চলো এবারে কিভাবে এভাবে লাইভ গুলো করলো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আরেকটা চ্যানেল দেখাচ্ছি, এই এক সপ্তাহ আগেই এসেছিল, তার চ্যানেলের নামটা কি ছিল জানো, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
You Kartik G V F X, এই চ্যানেলটাও সেম কাজ করেছে, সে কিন্তু শর্ট ভিডিও ছেড়ে ছেড়ে চ্যানেল মনিটাইজ করে গেল দুদিন আগে। তো এই শর্ট ভিডিও ছাড়তো রেগুলার, সেই রকম কিন্তু ভিউজ আসতো না, এই তেত্রিশ হাজার বত্রিশ হাজার এরকম ভিউজ কিন্তু আটকে যেত। তো সে কি করলো, সেও কিন্তু সেম পদ্ধতিতে তার শর্ট ভিডিওগুলো লাইভে প্লে করে করে দেখো তোমরা এখানে ন ঘন্টা প্লে করেছে তিয়াত্তর হাজার, আর দেখো ন ঘন্টা দু সপ্তাহ আগে তেতাল্লিশ হাজার, ঠিক আছে। ভিডিওগুলো আমি প্লে করছি, তার পর পর ভিডিওগুলো বসিয়েছে তার শর্ট ভিডিওগুলো, ঠিক আছে। এবার তোমরা কি করবে, তোমার চ্যানেলে যত শর্ট ভিডিও আছে সব তো গ্যালারির মধ্যে আছে, তো যদি না থাকে তোমার শর্ট ভিডিওগুলো সব কিন্তু ফুল এইচডিতে গ্যালারির মধ্যে ডাউনলোড করে নাও। আর তোমার শর্ট ভিডিওগুলো তোমার চ্যানেল থেকে কিভাবে ডাউনলোড করবে, ঠিক আছে, দেখো তোমার চ্যানেলে চলে যাও, দিয়ে প্রোফাইলে যাও, আমি দেখাবো না কিভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড করতে হয়, এটা ইউটিউব রুলসের বাইরে স্ট্রাইক পড়ে যেতে পারে। তোমার চ্যানেলে যাবে, প্রোফাইলে যাওয়ার পর সাইডে দেখবে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনে প্রেস করবে, সরি না পেন্সিল আইকনে না, ম্যানেজ ভিডিওতে প্রেস করবে। তোমার প্রোফাইলে যাওয়ার পর ম্যানেজ ভিডিওতে প্রেস করার পর সাইডে থ্রি ডটে প্রেস করবে, থ্রি ডটে প্রেস করার পরই দেখবে ওখানে তোমাদের ডাউনলোড বলে লেখা আসবে, ঠিক আছে। ওখান থেকে ডাউনলোড করে নেবে। যদি অনেকজন কি করে ভিডিও ছেড়ে দেয়, দিয়ে ডিলিট করে দেয়, গ্যালারিতে হয়তো স্টোরেজ থাকে না বলে। তো তোমরা অনেক ভিডিও ডাউনলোড করে নেবে, তোমার কমেডি ভিডিও হতে পারে, শর্টে বা কম মিনি ব্লগ হতে পারে, সব ভিডিওগুলো তোমাকে কিন্তু ডাউনলোড করতে হবে। সব মানে হয়তো কুড়িটা তিরিশটা ডাউনলোড করে নিলে, মানে এক ঘন্টা দেড় ঘন্টা তো লেন্থটা মানে ভিডিও লেন্থটা তো রাখতে হবে। তারপর তোমাকে কি করতে হবে, দেখো এই যে কার্তিক দেখতে পাচ্ছ, এ কিন্তু কি করেছে, আমি যেটা দেখাবো সেটা ফ্রিতে তোমরা করতে পারবে, কিন্তু কার্তিক কি করেছে, সে কিন্তু ক্রোমে গিয়ে লাইভ করো বলে একটা ওয়েবসাইটে গিয়ে সেখানে কিছু টাকা দিয়ে কিন্তু করেছে, বুঝতে পারো। আমি সেই পদ্ধতিটা দেখাবো না, কারণ আমার বাঙালি ফালতু টাকা কেন দিতে যাবো, ঠিক আছে। সেই জন্য তোমরা কিভাবে করো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যদি টাকা দিয়ে পে করে করতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। একটা হিন্দি ক্যাটাগরি চ্যানেল আছে, যে সে কিন্তু দেখিয়েছে যে কিভাবে ক্রোমে গিয়ে ওয়েবসাইট থেকে চ্যানেলটাকে লগ ইন করে কিভাবে ওইভাবে ভিডিওগুলো প্লে করতে হয়, ঠিক আছে। ওটা তোমরা যদি করতে চাও আমি ক্রোমে চ্যানেলটা সরি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চ্যানেলটা তোমরা করে নেবে। এবার আমি কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করবে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। সবার প্রথমে তুমি ভিডিওগুলো সব ডাউনলোড করে নিলে, হয়তো পনেরো কুড়িটা তিরিশটা ভিডিও শর্ট ভিডিও তোমার ডাউনলোড করলে গ্যালারির মধ্যে আছে। এরপরই তোমার যে কোনো এডিটরে তুমি হয়তো ভিএন এডিট করো বা কাইন মাস্টার বা ইনশট, আমি ইনশটেই চলে এলাম, ঠিক আছে। আসার পর কি করতে হবে, ভিডিও সেকশনে চলে আসবে এবং ভিডিও সেকশনে আসার পর নিউ অপশনে চলে আসার পর তোমার সব ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করবে। আমার যেমনি এই একটা ভিডিও, এই একটা ভিডিও সিলেক্ট করলাম, এই একটা ভিডিও, ঠিক আছে। সব ভিডিওগুলো আমি কিন্তু সিলেক্ট করছি, এই একটা ভিডিও আর একটা এই একটা ভিডিও, আমি এই তিন চারটে চারটে ভিডিও সিলেক্ট করেই দেখাচ্ছি। তোমরা কিন্তু পনেরো কুড়িটা ভিডিও লেন্থ কিন্তু আধ ঘন্টার উপর হতে হবে। তারপরে সিলেক্ট করার পরে এখানে আমি রাইট চিহ্নতে প্রেস করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছি এখান থেকে নেটটা অফ করে এডিট করবে, দেখবে অ্যাড ফ্যাড আসবে না। এটা এখানে দেখতে পাচ্ছি ইনশট, এই রাইট চিহ্নতে প্রেস করবে, তাহলে দেখবে লোগোটা পালিয়ে যাবে, ফ্রি রিমুভ বলে আসবে, ঠিক আছে। আমি প্রেস করছি না কারণ অ্যাড চলে আসবে, নেটটা অন আছে। তো এখানে লোগোটা দেখবে হয়তো ন সেকেন্ড কি দশ সেকেন্ডের মধ্যে লোগোটা রিমুভ হয়ে যাবে। তারপরে তোমরা কি করবে, এখানে এই ক্যানভাতে চলে আসবে, তোমরা যে অ্যাপসে এডিট করো ভালো পারো সেটাতে করবে। এখানে নাইন is to সিক্সটিনই কিন্তু করা আছে শর্টের মতো, ঠিক আছে। তো তোমরা কি করবে, এবার ভিডিওটাকে কিন্তু তোমার সাউন্ডটা বাড়িয়ে দেবে এভাবে। সাউন্ড যদি ভালো বাড়ানো থাকে ভালো, নাহলে ফুল সাউন্ডগুলো এভাবে বাড়িয়ে দেবে, ফুল সাউন্ডগুলো এভাবে কিন্তু বাড়িয়ে দেবে, ঠিক আছে।
দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে এরপরে যে ভিডিওটা আছে পরপর সব ভিডিও, এগুলো আমার একটা করে প্রাঙ্ক ভিডিও, ঠিক আছে, এগুলো কিন্তু ফুল বাড়িয়ে দেবে এভাবে, ঠিক আছে, এগুলো আমার একটা করে সব প্রাঙ্ক ভিডিও, বুঝলে তো। তো বানানোর পর কি করবে, এখানে এক্সপোর্ট বলে আছে না, এক্সপোর্ট অপশনে প্রেস করে ভিডিওটা দেখবে কতক্ষণ হচ্ছে, ঠিক আছে। এখানে তোমরা লেন্থটা দেখে নেবে। আবার ভিডিওটা ছ মিনিট হয়েছে, তোমরা আধ ঘন্টা এক ঘন্টার উপর করবে, এক ঘন্টা তো করতেই হবে সব, যতক্ষণ এক ঘন্টা হচ্ছে পরপর তোমার শর্ট ভিডিওগুলো পরপর কিন্তু অ্যাড করেই যাবে। দেখো এখানে প্রেস করবে আর অ্যাড হবে, দেখো এই প্লাস চিহ্নতে প্রেস করবে আর অ্যাড হবে, এই প্লাস চিহ্নতে প্রেস করবে, আর দেখো এখানে ভিডিওতে চলে এলাম। আসার পর এখান থেকে আবার তুমি অন্য ভিডিও এখান থেকে কিন্তু অ্যাড করতে পারো। আমি ধরো এটাই করলাম ধরো, ঠিক আছে, এভাবে কিন্তু অ্যাড করবে সব, ঠিক আছে। পরপর অ্যাড করার পর তোমাকে কি করতে হবে, এক্সপোর্ট করবে। ওই জন্য উপরে এক্সপোর্ট অপশনে প্রেস করার পরে এটা তোমরা ফুল কোয়ালিটিতে করবে, কারণ একটু ফুল কোয়ালিটিতে না করলে লাইভে ধরো ধরো ভালো পরিষ্কার বোঝা যাবে না। ফুল কোয়ালিটি বল, আমি ফোর কে বলিনি, ফোর কে করলে এক ঘন্টা ভিডিও ফোর কে মানে সেভ করতে অনেক টাইম লেগে যাবে। তোমরা হাজার আশি রাখবে, ঠিক আছে, হাজার আশি তো রাখতেই হবে, হাজার আশি রাখবে, ঠিক আছে। আর এটা তোমরা একটু বাড়িয়ে পঞ্চাশ এফপিএস করে দেওয়ার পর এখানে এক্সপোর্ট অপশনে প্রেস করে কিন্তু ভিডিওটা সেভ করবে। আমার অ্যাড চলে আসছে, আমি কিন্তু ভিডিও সেভ করে রেখেছিলাম আগে থেকেই, বুঝলে তো। আমি তোমাদেরকে দেখাচ্ছি গ্যালারির মধ্যে, ওকে দেখো গ্যালারির মধ্যে চলে এলাম। আসার পরই দেখো এখান থেকে আমি এবার বলবো দাদা আমার শর্ট ভিডিওগুলো যদি লাইভের মধ্যে প্লে করি, এক ভিডিও যে ধরো আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলো আছে আপলোড হওয়া, ওই ভিডিওগুলো যদি আবার লাইভে প্লে করি তাহলে কোনো ইস্যুস আসবে না, কোনো সমস্যা নেই, তোমরা ওই ভিডিওগুলোই লাইভে প্লে করতে পারবে, কোনো সমস্যা নেই, বুঝলে তো। তো দেখো এখানে আমি একটা ভিডিও ছ মিনিটের করে রেখেছি, দেখো এই একটা ভিডিও দেখো, ঠিক আছে, এটা একটা ছ মিনিটের ভিডিও দেখো, প্রাঙ্ক ভিডিও। তোমরা দেখো আমি পয়সাটা কিন্তু ফেভিকুইক দিয়ে রাস্তার মধ্যে এঁটে দিয়েছি। আমার একটা প্রাঙ্ক আইডি ছিল, ঠিক আছে, পরে যে ক্যামেরা ধরতো সে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাইরে চলে গেছে বলে আর ক্যামেরা ধরা ছেলে পাচ্ছি না বলে আর করতে যেতে পারছি না, নাহলে শখ আছে সবই। তো দেখো সবাই কিন্তু পয়সাগুলো তুলতে ছ মিনিট হয়েছে, ঠিক আছে। এবার কি করবে, এবার তোমাকে ইউটিউবের মধ্যে চলে আসতে হবে। ধরে নাও এক ঘন্টা কি আধ ঘন্টাই ধরো আমার হয়ে গেছে ভিডিওটা সেভ করা। এরপর তোমরা কি করবে, ইউটিউবে চলে আসবে। আমি দেখো পুরো প্রসেসটা কিন্তু দেখাচ্ছি, তোমরা ইউটিউবে চলে আসবে। কিভাবে লাইভটা করবে দেখো, ইউটিউবে আসার পর তোমাদেরকে কি করতে হবে, এখানে এই প্লাস এখানে প্রেস করবে, যেভাবে লাইভ করো এখানে প্লাস এখানে প্রেস করার পর এখানে তোমরা লাইভ ট্যাবের মধ্যে চলে আসার পর এখানে তোমরা টাইটেল দেবে, ঠিক আছে। এইভাবে তোমরা লাইভ আসবে, আমার নেটওয়ার্কের সমস্যা তো, ঠিক আছে। এরপর তোমরা এখানে পেন্সিল এখানে প্রেস করবে, পেন্সিল এখানে প্রেস করবে, এখানে তোমরা টাইটেল ফাইটেল যা দেবে দেবে, ঠিক আছে। দেওয়ার পরেই তোমরা কি করবে, দেখো ভিজিবিলিটি আছে দেখতে পাচ্ছ, এটা পাবলিক থাকলে পাবলিকই রেখে দেবে, আমার যেমনি পাবলিক নেই আমি পাবলিক করে দেবো। যেহেতু আমি এটা ভিডিও করছি লাইভে যাবো না, সেই জন্য আমি এটা কিন্তু আনলিস্ট করছি, পাবলিক কিন্তু করে দেবে, ঠিক আছে। তারপর তোমরা কি করবে, এখানে কিন্তু নেক্সট অপশনে প্রেস করবে না, ঠিক আছে। এখানে তোমরা চলে আসবে, ভালো করে লক্ষ্য করো, এখানে স্ক্রিন কার্ড বলে কিন্তু একটা অপশন আছে, এই স্ক্রিন কার্ড অপশনে কিন্তু চলে আসবে। আমি স্ক্রিন রেকর্ডটা কিন্তু আমি লাইভের মধ্যে চালাবো, তো স্ক্রিন কার্ডটা প্রেস করে দিলাম। তারপরেই দেখতে পাচ্ছ এখানে নেক্সট অপশনে প্রেস করবো, ঠিক আছে। নেক্সট অপশনে প্রেস করার পরই এখানে নো করবো, নো করার পর দেখো আমার মোবাইল স্ক্রিনটা কিন্তু রেকর্ড হবে, ঠিক আছে। দেখো এখানে গট ইটে করে দিলাম, গট it করার পরে দেখো চালু হয়ে গেছে, লাইভটা কিন্তু চালু হয়ে গেছে আমার। দেখো এখানে কিন্তু দেখো লাইভটা কিন্তু চালু হয়ে গেল, তোমরা দেখে নাও, ঠিক আছে। এখানে আবার কি পারমিশন চাইছে, এটা তোমরা ডিভাইসের পারমিশন এটা তোমরা দিয়ে দেবে, ইউটিউবটা এটা পারমিশনটা দিয়ে দিলাম। এবার কি হবে, আমার যে মোবাইল স্ক্রিনটা কিন্তু এগুলো এগুলো কিন্তু আমার লাইভে দেখাবে, এই স্ক্রিন যেখানে যাবে সেটা দেখাবে। তো আমি গ্যালারির মধ্যে গিয়ে আমার ভিডিওটা প্লে করে দেবো।
আমার যে ভিডিওটা আমি সেভ করেছিলাম সাত মিনিটের ভিডিও, এই ছ মিনিটের ভিডিওটা প্লে করে দেবো, ঠিক আছে? ফুল সাউন্ডটা বাড়িয়ে দিয়ে প্লে করে এভাবে রেখে দেবো।
ये साला कर क्या रहा है यहाँ पे? रुको जरा।
যেহেতু ভিডিওটা এক ঘন্টা আছে, ভিডিওটা কিন্তু অফ হবে না, এক ঘন্টা হবে, শেষ হবে, তারপরে ভিডিওটা অফ হবে, বুঝলে তো? এক ঘন্টা কন্টিনিউ একটার পর একটা, একটার পর একটা কিন্তু হয়েই যাবে। আর ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ফ্রিতেই হয়ে যাচ্ছে। ফালতু আমি টাকা দিয়ে লাইভ করে ওয়েবসাইটে গিয়ে কেন করতে যাবো? তাও যদি তোমরা করতে চাও আমি বলবো ঠিক আছে, ডেসক্রিপশন বক্সে চ্যানেলটা লিঙ্কটা দিয়ে দেবো, হিন্দিতে বলবে, ঠিক আছে? ওই ভিডিও দেখে তোমরা করতে পারো, বুঝতে পারলে তো? সেটা কি হবে, তোমার মোবাইল ওটা করে চালু করে দিয়ে হোম করে দিয়ে অন্য কাজ করতে পারবে, কিন্তু এটা তুমি অন্য কাজ করতে পারবে, এটা তোমাকে এটা প্লে করে দিতে হবে। আর এখানে দেখবে তোমাদের উপরে দেখাবে লাইভটা কতক্ষণ হলো না হলো, বুঝতে পারলে তো? কজন দেখছে না দেখছে সব কিন্তু দেখাবে, বুঝলে তো? তো বন্ধুরা এইভাবে লাইভ করো, খুব তাড়াতাড়ি তোমার দেখো মানে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করার আগে খুব তাড়াতাড়ি তোমরা ওয়াচ টাইমটা কিন্তু চার ঘন্টা কমপ্লিট করে করে ফেলবে। লাইভের ওয়াচ টাইম কাউন্ট হয়। আর আজকে ধরো লাইভ করলে চব্বিশ ঘন্টা পর কিন্তু কাউন্ট হবে না, তোমরা জানো আর্ন সেকশনে সাত দিন পর পর কাউন্ট হয়। আজকে ধরো লাইভ করছো, পর পর সাত দিন লাইভ করবে, তারপরে দেখবে আট দিন যেই পড়বে সে সেই তোমার যে প্রথম দিনকার লাইভ টাইমের কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যাবে। আমি বলতে চাইছি সাত দিন পর পর ওয়াচ টাইম কিন্তু মানে আর্ন সেকশনের ট্যাবে কিন্তু কাউন্ট হয়, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার। তোমরা তোমাদের ওয়াচ স্টুডিওটা ওপেন করো, ওপেন করার পর তোমরা আর্ন সেকশনে চলে যাও, ওখানে কিন্তু দেখো তোমাদের দেখাবে, ঠিক আছে, যে দেখো সাত দিন আগেকার ডেট দেখাবে, মানে ওই সাত দিন আগেকার ডেটের যত তোমার ওয়াচ টাইম হয়েছে, ভিউজ হয়েছে, সাবস্ক্রাইবার সব কিন্তু ওখানে কাউন্ট হয়েছে। আবার সাত দিন পর, মানে সাত দিন পর পর কিন্তু কাউন্ট হয়, এটা আপডেট আমরা সবাই জানি। আজকে লাইভ করছো, কালকে ওয়াচ টাইমটা অ্যাড হলো না বলে যেন আমাকে বলো না দাদা কয় অ্যাড হচ্ছে না, তো সাত দিন পর দেখবে, আজকে লাইভ করবে সাত দিন পরে দেখবে কাউন্ট হয় কি না হয়, ঠিক আছে? চলো এখানে ভিডিও শেষ করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে রাতে লাইভ আসার চেষ্টা করবে, একদমই সাপোর্ট করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, এত সুন্দর সুন্দর ভিডিও আনছি, এরপরেও যদি কোনো প্রকার ডাউট থাকে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। রাতে লাইভে দেখা হচ্ছে বা কালকে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।